নমস্কার, Moner Alo চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবন মানে আশা আর চ্যালেঞ্জের এক অপূর্ব মিশ্রণ। আর এই চ্যালেঞ্জের পথে গ্রহ নক্ষত্রদের ইঙ্গিত আগে থেকে জানতে পারলে প্রস্তুতি নেওয়াটা সহজ হয়ে যায়। তাই আজ আমরা আলোচনা করব 26শে নভেম্বর 2025 বুধবারের দৈনিক রাশিফল নিয়ে। আর বিশেষভাবে নজর দেব সেই সব বন্ধুদের দিকে যাদের নাম শুরু হয়েছে ইংরেজির বর্ণ আর দিয়ে। আপনার রাশি যাই হোক না কেন, আপনার নাম যদি আর দিয়ে শুরু হয় তাহলে আজকের বিশেষ টিপসগুলি আপনার জন্য। চলুন আর দেরি না করে জেনে নিই গ্রহ নক্ষত্ররা আপনার জন্য কি বার্তা নিয়ে আসছে। বন্ধুরা, প্রথমেই দেখে নিই আজকের দিনের বিশেষত্ব। 26শে নভেম্বর বুধবার, অর্থাৎ দিনটি বিঘ্নহর্তা গণেশের কৃপা লাভের জন্য খুব শুভ। এই দিনে চন্দ্র থাকবে মকর রাশিতে আর শুক্রের বৃষভ রাশিতে গোচরের ফলে তৈরি হচ্ছে বিশেষ যোগ। এই শুভ যোগের প্রভাবে আপনার কাজে বাড়বে উন্নতি ও অগ্রগতি। সূর্য এবং শুক্রের এই সংযোগ বিশেষত কর্মক্ষেত্রে এবং আর্থিক বিষয়ে সৌভাগ্য নিয়ে আসবে। বন্ধুরা, এই শুভ যোগের প্রভাবে আপনার দিনটি অত্যন্ত শক্তিশালী হতে চলেছে। এবার আসি আজকের মূল আকর্ষণ, অর্থাৎ সেই বন্ধুদের জন্য যাদের নাম শুরু হয়েছে আর অক্ষর দিয়ে। আর নামের মানুষরা সাধারণত রচনাত্মক, আশাবাদী এবং দৃঢ় প্রতিজ্ঞ হন। জ্যোতিষ মতে এই অক্ষরের শক্তি আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নিই। প্রথমেই বলি আর্থিক দিক থেকে এবং কর্মক্ষেত্রের দিক থেকে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্বের ক্ষমতা বিশেষ প্রশংসা পাবে। আপনার পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতির যোগ থাকতে পারে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য নতুন চুক্তি বা আর্থিক লাভের সুযোগ আসতে পারে। আপনার আত্মবিশ্বাস আজ চরমে থাকবে, যা আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তবে একটু সাবধান থাকতে হবে। আপনারা এই দিনে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে দ্রুত কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন না। ভেবে চিন্তে পদক্ষেপ নিন। সহকর্মীর সাথে তর্ক এড়িয়ে চলুন। এবার আসি পারিবারিক দিক থেকে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা সম্পর্ককে মজবুত করবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ রোম্যান্টিক হতে পারে।
আপনি আজ আপনার অনুভূতিগুলো সুন্দরভাবে প্রকাশ করতে পারবেন। অতিরিক্ত সংবেদনশীলতা আজ আপনার মন কষ্টের কারণ হতে পারে। খুব ছোট বিষয় নিয়েও সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। বাড়ির বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন। এবার বলি স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে মানসিক দিক থেকে আপনি আজ সতেজ এবং উদ্যমী থাকবেন। আধ্যাত্মিক বা যোগাভ্যাস মনকে শান্ত রাখতে সাহায্য করবে। তবে একটু সাবধান, কাজের চাপে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারে। বাইরের তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, পেটের সমস্যা দেখা দিতে পারে। 26শে নভেম্বর 2025 বুধবার, এই দিনটি আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের শুভ রং হলো সাদা এবং সবুজ। এই রঙের পোশাক পরুন এবং শুভ সংখ্যা 3 ও 6। গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন এই সংখ্যাগুলি। এবং আপনাদের জন্য শুভ সময় হচ্ছে 10:30 থেকে দুপুর 12টা। যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন। এবং আপনাদের অশুভ সময় 1:30 থেকে 3টে। এই সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা বা যাত্রা এড়িয়ে চলুন। তো বন্ধুরা, এবার আর নামের বন্ধুদের জন্য একটি বিশেষ প্রতিকার। এই প্রতিকারটি আপনার আজকের দিনের নেতিবাচক প্রভাবগুলিকে কমাতে সাহায্য করবে। যেহেতু দিনটি বুধবার, তাই সকালে স্নানের পর গণেশকে দূর্বা ঘাস এবং একটি লাল জবা ফুল অর্পণ করুন। ওম গণেশ গণপত্তয় নমঃ মন্ত্রটি অন্তত 21 বার জপ করুন। কোনো অভাবী ব্যক্তিকে সবুজ রঙের কোনো ফল বা মিষ্টি দান করলে আপনার আর্থিক ক্ষেত্রে আসা বাধা কেটে যাবে। কাজের ফাঁকে কিছুক্ষণ চোখ বন্ধ করে প্রকৃতির শব্দ শোনার চেষ্টা করুন। এতে আপনার চঞ্চল মন শান্ত হবে এবং কাজে মনোযোগ বাড়বে। মনে রাখবেন, জীবন আপনার হাতে। গ্রহ নক্ষত্ররা শুধু পথ দেখায়, কিন্তু চলতে হয় আপনাকেই। আপনার ইতিবাচক চিন্তাভাবনা আজ আপনার জয়ী করবে। তাহলে বন্ধুরা, এই ছিল 26শে নভেম্বর বুধবারের রাশিফল এবং আর নামের মানুষদের জন্য বিশেষ গাইডলাইন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।